নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো দুধ পটল।
সর্ষের তেল দিলাম।
দুধ পটল বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল নিয়ে নিয়েছি।
এরপর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। এরপর আমি একটু কারি পাতা দিয়ে দেবো।
এরপর আমি টমেটো আদার পেস্টটা দিয়ে দেব। টমেটো আদার পেস্টটা দিয়ে ভালো করে কষাবো। মশলাটা ভালো করে কষানোর পর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি দিয়ে দেব।
এরপর আলুগুলো দিয়ে দেবো। গ্যাসের স্পিডটা একটু বাড়িয়ে দিলাম।
এরপর আমি পটলগুলো কষে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকলাম।
এরপর আমি এক কাপ দুধ দিয়ে দেবো। এরপর আমি একটু চাপা দিয়ে দেবো।
একটু বাতাসা দিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু ঘি দিয়ে দেবো। নিরামিষে একটু ঘি দিলে খুব ভালো লাগে, একটু মিষ্টি একটু ঘি। আপনারা আলুটা স্কিপ করতে পারেন, আমি আলুটা দিয়েছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আর একটু
আর একটু চাপা দিয়ে রাখবো। গ্যাসের স্পিডটা একটু বাড়িয়ে দেব।
এরপর আমি দেখব আমার মোটামুটি রেডি হয়ে গেছে এটা। এটা বন্ধ করে দিচ্ছি গ্যাসটা। আমার দুধ পটল রেডি হয়ে গেল।
এগুলি আপনারা রুটি বা পরোটার সঙ্গে খেতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে।
এরপর এটাকে নামিয়ে নেব।